তোমার গুরু তো তোমারই মনে। তোমাকে মনের অভিভাবক হতে হবে। যেমন স্নেহময় পিতামাতা তার সন্তানকে সর্বদাই সৎ পথে সৎ চিন্তা নিয়ে থাকার জন্য কত সাধ্য সাধনা করে, তেমনই তোমাকে তোমার নিজের মনের চিন্তা ভাবনা সব কিছুরই উপর সচেতনতা আনতে হবে। সবাই বলে মন চঞ্চল, সবাই বলে শিশুরা চঞ্চল, লেখাপড়ায় মন নেই, কেবল খেলায় মন। ভেবে দেখো, তোমার মনও কেউ শিশুর মতন চঞ্চল নয়? সেও কি জগতের ক্ষণভঙ্গুর সুখের আশায় মিথ্যা খেলায় মত্ত নয়? শিশুকে যদি ভালোবেসে বুঝিয়ে প্রয়োজন মতো খেলার ব্যবস্থা করে মনটাকে লেখাপড়ায় আনতে পারো, তবে তোমার চঞ্চল মনকে সংসারের কর্তব্যরূপ প্রয়োজনীয় খেলাটুকু দিয়ে বাকি সময় কেন ইষ্ট সাধনায় বসাতে পারবে না? অবাধ্য সন্তান যদি তোমার স্নেহে মুক্ত হয়ে একদিন শান্ত হয়ে পড়তে বসে, তবে তুমি কেন তোমার মনকে ততোধিক স্নেহ দিয়ে গুরুশরণে রাখতে পারবে না, আসনে বসাতে পারবে না? সাধনা কেবল জীবনের উদ্দেশ্যকে বোঝার, বুঝতে পারলে পুরুষার্থ আপনা হতেই আসবে। সময় যে কত মূল্যবান তখন বুঝতে পারবে। আজ সারাদিন গভীরভাবে চিন্তা করো জীবনের উদ্দেশ্য। সাধনা কেবল সেই উদ্দেশ্যের দিকে নিজের মনকে এগিয়ে নেওয়া। মন চঞ্চল হয়ে মরীচিকার পিছনে ছুটলে তাকে শান্ত করে জিজ্ঞাসা করো, কি চাইছিস তুই? যা চাইছিস তা পেলে কি জীবনে শান্তি পাবি? কত কিছুই তো চেয়েছিলিস, পেয়েছিস অনেক, তাতে কি শান্তি পেয়েছিস? তবে আবার কেন? দেখবে মন ক্ষণিকের তরে হলেও একটি উদ্দেশ্য সচেতন হবে। তখনই তাকে স্নেহ দিয়ে বুঝিয়ে মাতৃচরণে গুরুশরণে নামাশ্রয় এনে ফেলো। এই তো সাধনা, এই তো যোগ, এই তো ধ্যানের সিঁড়ি। জীবনের পথে সচেতন হয়ে চলতে শিখলে বুঝবে বাস্তবিক সত্য। কখনো মনকে অবসাদগ্রস্ত নিম্নমুখী হতে দিতে নেই। যদি তুমি তা করো তাহলে তোমার অচেতনতার সুযোগ নিয়ে সে তোমাকে অনেক সমস্যার মধ্যে ফেলে দেবে। একবার মন যদি নিম্নগামী হবার নেতিবাচক মানসিকতায় অভ্যস্ত হয়, সে তখন কেবল নিচেই গড়াতে থাকে। তাকে ঊর্ধ্বমুখী করা তখন খুবই কঠিন।
মনের চিকিৎসকের দ্বারস্থ হলেও
ওই ওষুধরূপী বিষ শরীরে গেলে তোমার স্বাভাবিক মনকে ফিরে পাওয়া দুঃসাধ্য। তাই খুব সজাগ থাকতে হবে, তোমাকে সর্বদা জেগে থাকতে হবে। মনের বৃত্তিগুলি, স্মৃতিগুলি, অনর্গল চিন্তার তরঙ্গগুলির উপর তোমার নজর রাখতে হবে। তারা কোথায় যায়, কি চায়। ভুলে যেও না, আমাদের সাধনা মনের মধ্যে প্রকৃত বন্ধুকে খুঁজে পাওয়ার।
সংসারে বেশিরভাগ মানুষই অচেতনভাবে দৈনন্দিন জীবনের আবর্তনের মধ্যে গতানুগতিক অভ্যাসের দাসত্ব করে দিন কাটায়। কখন যে মনের মধ্যে নেতিবাচক আস্থাহীনতা, অবিশ্বাস, হীনমন্যতার অসুরগুলি তাদের আসনটি পাকা করে নিচ্ছে তা বোঝে না তারা। একটু একটু করে তোমার অচেতন অসতর্ক মুহূর্তগুলির সুযোগ নিয়ে তোমারই শত্রু তোমার মনে বাসা বাঁধে। অনেকটা ক্যান্সার রোগের মতন, কখন যে শুরু হয়েছে বোঝা যায় না। যখন ধরা পড়ে তখন দেরি হয়ে গেছে। শুরুতে ধরা পড়লে চিন্তা নেই। নেতিবাচক মনের গতিও শুরুতে ধরা পড়ে না, যখন ধরা পড়ে তখন ডিপ্রেশন বা মানসিক বিকারের কোনো এক অতল তলে সে তলিয়ে গেছে। তখন তাকে ফিরিয়ে আনা, তাকে স্বাভাবিক জীবনধারা বা মানসিকতা ফিরিয়ে দেওয়া কত কঠিন ভুক্তভোগী মাত্রই জানে। এমনটা তো হবার কথা নয়। ভগবান তো আমাদের তেমন অবস্থায় রাখার জন্য সংসারে পাঠাননি। তবে কেন? কেন এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে সমাধানের চাবিকাঠি। যারা জীবনের চোরাবালিতে হারিয়ে যাননি, মনের দাসত্ব না করে যারা মনকে জয় করেছেন, মায়ার ঊর্ধ্বে উঠেছেন, তারা তো আজও আছেন স্থূলে এবং সূক্ষ্মে, দেহেও এবং দেহাতীত নিত্য সত্তায় সদ্গুরুরূপে, তোমার হৃদয়ে শাশ্বত সখারূপে, তোমারই বিবেকের রূপ ধরে। মহাজন যে পথে গেছেন সেই পথ তোমাকেও ধরতে হবে, তাই নিজেকে তৈরি করতেই হবে। সময় পাও না কথা বলে সময় নষ্ট করো না। সময় পাওয়া যায় না, সময় করে নিতে হয়। তোমার জীবনে যে জিনিসের, যে মানুষের জন্য প্রয়োজন বোধ আছে, দেখবে তুমি তার জন্য ঠিক সময় করে নিচ্ছ। প্রয়োজন বোধটাই বড়। সময় আছে, থাকবে, সে যে অখণ্ড। কাজ করার সময়, কাজের ফাঁকে, অবসর সময় অবহেলা সময় নষ্ট না করে মহাপুরুষ সদ্গুরুকে ইষ্টকে স্মরণ করো, প্রার্থনা করো তিনি যেন তোমাকে জাগ্রত থাকতে সাহায্য করেন, তিনি যেন তোমাকে মনের অচেতনতার নিদ্রা থেকে সচেতনতা জাগ্রত অবস্থায় থাকতে সাহায্য করেন। ওগো, তিনি যে সন্তান স্নেহে সদাই কাতর, কেবল তুমি ডাকো না, তুমি তেমনভাবে তার প্রয়োজন বোধ করো না। করলেও কেবল সংসারের ক্ষুদ্র চাওয়া পাওয়া নিয়েই তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। তাই সারবস্তু চাওয়াও হয় না, অতৃপ্তিও মেটে না। জগন্মাতার সন্তান স্নেহ যে কত গভীর তা বোঝাও হয় না। মনের দিকে খেয়াল রাখলে মনের কথাগুলো শোনার সময় হবে। এক হলো অবশভাবে ভাবতে থাকা, আর এক একটু খেয়াল করে সচেতনভাবে মনের কথাগুলো শোনা। মনের অসংযত অবস্থার থেকে মুক্তির জন্য সর্বদা তোমার মনের প্রহরীর বিশেষ প্রয়োজন। যেমন ছোট শিশুর দিকে স্নেহময়ী মা সর্বদা সজাগ দৃষ্টি রাখেন তেমন। তাহলে মন আর অত সহজে ব্যাধিগ্রস্ত হবে না, আনন্দে থাকবে।
সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম।
ভিডিও কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।